পারবে না। হ্যাঁ, এই যে এদিক থেকে।
একদিনেই তো ই করতে হবে, কামাই যতক্ষণ যাচ্ছে একদিনে কামাই করতে হবে।
এই নিয়ে সেই এদের ঘর, এদের ঠাকুর রাত ভরে সব এই
এই ঘরে পুরো জল ছিল। এই নালিটা খুললাম, তারপরে জল পাস হলো।
আমরা এত জল রাখতে পারছি না, আমাদের শিল্পালয়ের কাজ, আমরা খাবো কি গলে গেলে? ঠাকুর দুধ মিলের রাস্তার জল, সারা বাজারের জল, এত জল আমরা পাড়ায় রাখতে পারছি না। সারা বছরের খোরাকি পড়ে আছে এর মধ্যে, এই বাচ্চা নিয়ে কাজ করতে পারেনি।
বাজারের জল সাবওয়ে দিয়ে ঢুকে আমাদের পালপাড়ায় সব আমরা ঠাকুরের বিজনেস করি, ঠাকুরের কাজ। এবার সেই জল গিয়ে সবার ঠাকুর গলে গেছে। দিয়ে এই নিকাশি ব্যবস্থা না করলে ভবিষ্যতে আমাদের আরও বৃহত্তর ক্ষতি হতে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।